আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে একটি খুশির খবর নিয়ে এসেছি আপনাদের মাঝে, যারা কিরগিজস্তান প্রবাসী রয়েছেন তাদের জন্য। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি কয়েকটা মালিক সমিতির মাধ্যমে বা মালিক সমিতি প্রদানের মাধ্যমে বা বিভিন্ন মালিকের মাধ্যমে আমি এটা যাচাই বাছাই করেছি। আমি কয়েকজনকে ফোন দিয়েছি যারা ইতিমধ্যে তাদের লোকজন নিয়ে সমস্যায় ভুগতেছিল, যে পুরান লোক, সকল ডকুমেন্টস ঠিক আছে কিন্তু ভিসা রেনু হচ্ছিল না, এক বছর দুই বছর যাবত অবস্থান করতেছে, কেউ তিন বছর যাবত অবস্থান করতেছে, তাদের ভিসা রেনু হচ্ছিল না। তো ইতিমধ্যে আমি আমার ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে অলরেডি অনেক মালিক ভিসা অফিসে লিখিতভাবে এটির জন্য কমপ্লেন জানিয়েছে এবং মালিক সমিতি থেকেও এটার জন্য কমপ্লেন জানানো হয়েছিল। তো আমি বিশ্বস্ত একজন মালিক সমিতির কাছ থেকে জানতে পেরেছি যে আগামী তেইশ তারিখ, সেপ্টেম্বরের তেইশ তারিখে, আজকে একুশ তারিখ চলে, সেপ্টেম্বরের তেইশ তারিখে Bangladesh থেকে, Bangladesh পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিনিধি টিম কিরগিজস্তানে আসতে পারে। এটা ভিসা অফিস থেকে কিরগিজস্তান মালিক সমিতিকে জানানো হয়েছে বা মালিক যারা কমপ্লেন জানিয়েছে তাদেরকে জানানো হয়েছে। এখন এটা কতটুক সত্য কতটুক মিথ্যা সেটা আপনারা যাচাই করবেন আপনাদের স্ব স্ব মালিকের সাথে কথা বলে। কারণ আমি আরো কয়েকজনকে, আমি এই তথ্যটা পাওয়ার পরে আমি আরো কয়েকজন মালিককে ফোন দিয়েছিলাম, তারাও এই জিনিসটা আমাকে কনফার্ম করেছে যে হ্যাঁ, আমাদেরকে জানিয়েছে যে আগামী তেইশ সেপ্টেম্বর বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি টিম কিরগিজস্তানে আসতে পারে সকল সমস্যা সমাধানের ব্যাপারে আলোচনা করার জন্য। ভিসা রেনো, যারা অবৈধ আটক আছে ক্যাম্পে, এভরিথিং, সকল বিষয়ে আলোচনা করার জন্য। তো আশা করা যায় যদি আলোচনাটা সুন্দরভাবে হয়, সঠিকভাবে হয়, আশা করা যায় কিরগিজ মালিক যারা আছে এবং আমরা যারা প্রবাসী কিরগিজস্তানে আছি, যারা ওয়ার্কার হিসাবে আছে, যারা স্টুডেন্ট হিসাবে আছে, সবার জন্য ভালো একটা ফয়সালা আশা করা যাচ্ছে যে ভালো একটা খবর আসবে বা বার্তা আসতে পারে। আর যদি কথা কাজে মিল না হয় বা কথার মধ্যে কোনো ব্যাঘাত ঘটতে পারে তাহলে খারাপও হতে পারে। তো এটা কতটুক সত্য কতটুক মিথ্যা, তেইশ সেপ্টেম্বর আসতে পারে, নাও আসতে পারে, মানে এটা আনুমানিক সময়, হয়তো বা চব্বিশ তারিখ হতে পারে, পঁচিশ তারিখও হতে পারে, কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আপনারা একটু যাচাই বাছাই করে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের স্ব স্ব মালিক কি বলতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।